নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। নতুন রেসিপি বলতে একদম নিত্য নতুন তো বলতে পারবো না, সবাই বানায়। তো আজকে নিয়ে আসছি আমি নিরামিষ দিনের ভেজ চপ। নিরামিষ দিনের ভেজ চপ দেখো কতটা দুর্দান্ত হয়েছে বন্ধুরা, বিকালে স্ন্যাক্সের জন্য একদম দারুণ পারফেক্ট হয়েছে দেখো একদম। তো আমি দীপা, দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। আর অনুরোধ দিল স্কিপ না করে পুরো ভিডিও দেখার। তো দেখতে থাকো, আজকে ভিডিওটা আমি শুরু করলাম। গাজর আর বিটরুট এখানে আমি কেটে নিয়েছি টুকরো টুকরো করে। আর এখানে আমি তিনটা বড় সাইজের আলু ছুলে নিয়েছি। আলুটাকে আমি প্রথমে প্রেসারে দিয়ে সিদ্ধ করে নেব। আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি, বসিয়ে দিয়েছি। দিয়ে দিব তেল। তেলটাকে গরম হতে দিয়েছি। তো এখানে তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি কিছুটা বাদাম নিয়েছি, একটু লাল লাল করে ভেজে নেব। আমি উঠিয়ে রেখেছি। দিয়ে দিব ফোড়নে সাদা গোটা জিরে, আর দিয়ে দিব কেটে রাখা বিট আর গাজর। তো নাড়িয়ে চাড়িয়ে নেব। পরিমাণ অনুযায়ী নুন, তো ভালোভাবে মিক্স করে নেব নুনের সাথে। দিয়ে দিব সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, হাফটা চামচ, হাফটা চামচ জিরার গুঁড়ো, আর দিয়ে দিব লঙ্কা কুচি। তো নাড়িয়ে চাড়িয়ে নিব। এখন আমি দিয়ে দিব জল, দিয়ে দিব ঢাকা চাপা দিয়ে দশ মিনিট পনেরো মিনিট আমি এটাকে সিদ্ধ করে নেব। আমি তোমাদেরকে উঠে দেখাচ্ছি, প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো ম্যাশার থাকলে তোমরা ম্যাশার দিয়ে একটু ম্যাশ করে নিতে পারো। এখানে আমার ম্যাশারটা আমি এখানে আমি ইউজ করবো না, আমি হাতা দিয়ে একটু এইভাবে মিক্স করে নেব। এইটা আমি দিয়ে দিব আমি আদা বাটা। তো হাতাটা দিয়ে আমি এভাবে ম্যাক্স করে নেব।
সামান্য পরিমাণে চিনি, তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আমি অফ ক্যামেরায় একটা মিক্সিতে আমি একটু ঘুরিয়ে নিয়েছি। তো এখানে একটু শক্ত শক্ত ছিল, তো অফ ক্যামেরায় আমি পেস্ট করে নিয়েছি, তোমাদেরকে দেখাইনি। তো এটাকে আমি একটু টানিয়ে নিব। এখন দিয়ে দিব ভিজে রাখা বাদাম। তো বাদামের সাথে সুন্দর করে মিক্স করে নেব। দেখো কড়ার থেকে উঠে উঠে যাচ্ছে, তো মনে করব হয়ে গেছে। তো এখন নামিয়ে নিব। মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি এখন চপের আকারে শেপ দিয়ে দিব। দেখো এভাবে চপের শেপ দিয়ে দেব। তো ঠান্ডা হয়ে গেছে। সবগুলো আমি এইভাবে একই সাইজ করে বানিয়ে নিব। দেখাচ্ছি বন্ধুরা, বানিয়ে আনছি, তোমাদেরকে দেখাচ্ছি। আমার সবগুলো আমার এখানে রেডি করে নিয়েছি আমি। দেখো বন্ধুরা, এক সাইজ করে সবগুলো বানিয়ে নিয়েছি। দেখো আমি ব্রেড ক্রাম্বস রেডি করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিব ময়দা, তিন চামচের মতো ময়দা। তো এখানে কর্নফ্লাওয়ার দিতে হয়, তো কর্নফ্লাওয়ারটা নেই বলে আমি ময়দা নিয়েছি। তো একটা ব্যাটার তৈরি করে নিব পাতলা করে। এখানে আমার দেখো ব্যাটারটা এমনটা পাতলা হতে হবে, আমার ব্যাটারটা ঘনত্বটা দেখে নিও। আর এদিকে আমি সাদা তেল দিয়ে কড়াইতে বসিয়ে দিয়েছি ভাজার জন্য। তো এখানে আমি একটা লাগাবো, একটা কাঁটা চামচ দিয়ে আমি দিয়ে দিব। এখানে বাঁ হাত দিয়ে আমি কোট করে নেব, শুকনো হাতে কোট করতে হবে। তো এখানে একটা রেডি, তো এখানে আমি আরেকটা দেব। তো তোমরা চাইলে ডবল কোট করতে পারো। সেম প্রসেসে এইভাবে ব্রেড ক্রাম্বস ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দেব।
তো এখানে আরেকটা রেডি হয়ে গেছে। তো এইভাবেই সবগুলো আমি বানিয়ে নিব। সবগুলো আমি চপ রেডি করে নিয়েছি, ডাবল কোট করে আমি বানিয়ে নিয়েছি সবগুলো। দেখো কত সুন্দরভাবে আমি বানিয়ে নিয়েছি। আর এখানে আমি তেল গরম বসিয়ে দিয়েছি কড়াইতে ভাজার জন্য। দেখতে থাকো বন্ধুরা আমার সাথে। আর চায়ের গরম গরম এই চপ থাকলে ভেজিটেবল চপ দারুণ লাগে, জমে যায়। তো তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিব একে একে। গরম হয়ে গেছে, দিয়ে দিব ফ্রাই হতে। তো হালকা তেল গরম হতেই আমার দিতে হবে। একটা করে ভাজবো। এখানে আমি আরও দুটো দিয়ে দিব। আমি লো ফ্লেমে ভাজতে হবে। লো ফ্লেমে না ভাজলে কি হবে, পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। একটু নাড়িয়ে চাড়িয়ে উল্টে দেব। দেখো এখানে এক সাইড তো হালকা ভাজা হয়ে গেছে, হালকা হাতে আমি একটু উল্টে দেব। আমি চপগুলো হয়ে গেছে আমার, এখন আমি নামিয়ে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে কালারগুলো দেখো। তো বাকিগুলো আমি এইভাবেই ভেজে নেব। বাকিগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, তো এইখানে বাকিগুলো নামিয়ে নেব।